সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আলোচনা বিষয় তা হলো আমাদের পিতা ঈশ্বর, তার কাছে সকলেই সাধ্য। আমরা মনুষ্য, আমাদের কাছে, আমাদের দৃষ্টিতে, আমাদের চিন্তাভাবনায় অনেক কিছু অসাধ্য মনে হতে পারে, অসম্ভব মনে হতে পারে, কিন্তু আমাদের প্রভু তিনি বলেন যে তার কাছে কিন্তু সকলেই সাধ্য। যাহা মনুষ্য আমাদের কাছে অসাধ্য বিষয়, তার কাছে সকলেই সাধ্য। যে বিষয়গুলো আমাদের কাছে অসম্ভব, সেই বিষয়গুলো কিন্তু প্রভুর কাছে সম্ভব। তাই আসুন, আমাদের পিতা ঈশ্বর, তার কাছে সকলেই সাধ্য এবং সম্ভব। সে পিতা ঈশ্বর বাক্য আজকে আমরা শুনব মথি 19 অধ্যায় 26 পদ। যিশু তাহাদের প্রতি দৃষ্টি করিয়া কহিলেন, তাহা মনুষ্যের অসাধ্য বটে, কিন্তু ঈশ্বরের সকলেই সাধ্য। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। আমাদের মনুষ্য দৃষ্টিতে প্রভু অনেক কিছুই অসাধ্য এবং অসম্ভব মনে হতে পারে, কিন্তু প্রভু আমাদের কাছে যেসব অসম্ভব এবং অসাধ্য সে বিষয়গুলো প্রভু তোমার কাছে সাধ্য। সে বিষয় প্রভু তুমি বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বলেছ, তোমাকে ধন্যবাদ দিই প্রভুকে। প্রার্থনা করে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে যিশু তাহাদের প্রতি দৃষ্টি করিয়া কহিলেন। প্রভু যিশু কাদের প্রতি দৃষ্টি করলেন? কাদের প্রতি তিনি দৃষ্টি করলেন? যদি আজকে আমরা চিন্তা করি, তাহলে প্রভু যিশু তাদের প্রতি দৃষ্টি করলেন যারা অসম্ভব তাদের জীবনের কার্যগুলো মনে করে, অসাধ্য তাদের জীবনের কার্যগুলো মনে করে। তাদের প্রতি পিতা ঈশ্বর তিনি দৃষ্টি করলেন, তাদের প্রতি পিতা ঈশ্বর তিনি তাকালেন, তাদের হৃদয়কে তিনি দেখলেন যে যেসব মনুষ্যর কাছে অসাধ্য অসম্ভব কার্য, সেসব কার্য কিন্তু আমাদের ঈশ্বরের কাছে সকলেই সাধ্য। তাই পিতা ঈশ্বর বলছে যে মনুষ্য দৃষ্টিতে সকলেই অসাধ্য, কিন্তু ঈশ্বরের কাছে সকলেই সাধ্য। যেমন আজকে আমরা দেখতে পারি যে একটি ঘটনা, যে পিতা ঈশ্বর তিনি যে অসাধ্য কার্যগুলো সাধ্য করেছেন। যদি আমরা দেখি যে লাজার বলে একজন, সে মারা গেছিল, কিন্তু মারা যাওয়ার পরে একজন মৃত মানুষকে জীবিত করে তোলা, এই যে বিষয়টা যদি দেখি আমাদের মনুষ্য দৃষ্টিতে তাহা অসাধ্য মনে হতে হবে, কিন্তু সেই অসাধ্য কার্য কিন্তু পিতা ঈশ্বর তিনি সাধ্য করলেন। মৃত লাজারকে প্রভু যীশু তিনি জীবিত করলেন। Amen, hallelujah. আমাদের প্রভু যীশু যেইটা আমরা দেখি যে অন্ধ বর্তিময়, তার জন্ম থেকে তিনি অন্ধ। সেই অন্ধ বর্তিময়ের জীবন যদি দেখি, সেইটা তার চোখের দৃষ্টি ফেরত দেওয়া কিন্তু আমাদের কাছে অসম্ভব, মনুষ্যের দৃষ্টিতে তা অসাধ্য আমরা মনে করি। কিন্তু সেই অন্ধবর্তিময়কে যদি আমরা ঈশ্বরের চরণে আমরা রাখি, ঈশ্বরের কাছে আমরা রাখি, তাহলে সেই অন্ধবর্তিময় জীবন আমরা দেখি কেমন পরিবর্তন হয়েছে। প্রভু যীশু খ্রিস্ট সেই অন্ধবর্তিময়কে তিনি দৃষ্টি দান করলেন। সে অন্ধবর্তিময় তিনি দেখতে সাহায্য পেলেন। প্রভু যীশু তাকে সুস্থতা আরোগ্যতা দিলেন এবং তাকে দৃষ্টি দিলেন। যে বিষয় মনুষ্যের কাছে অসাধ্য, সেই অন্ধবর্তিময় জীবনকে ঈশ্বর কিন্তু সাধ্য এবং সম্ভবকারী করে তুলেছেন। তাকে চোখের দৃষ্টি দান করেছেন। তিনি আবার দেখতে পারলেন যা তিনি আগে কখনো দেখেননি এই জগৎকে। তাই এই বিষয় সকল যদি আমরা দেখি যে আমরা মনুষ্য দৃষ্টিতে অনেক কিছুই অসাধ্য আছে, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে সকলই সাধ্য। আজকের দিনেও যদি আমরা একটি ঘটনা দেখি যে অনেকে প্যারালাইসিস হয়ে যায়, অনেকে হাঁটতে পারছে না, সেই সব ব্যক্তিরা তারা কিন্তু প্রভু যীশু নামেতে হাঁটার সুযোগ পায়। একজন ব্যক্তি তিনি 38 বছর ধরে তিনি খঞ্জ, তিনি চলার ক্ষমতা তার নেই, কিন্তু প্রভু যীশু সেই ব্যক্তির কাছে গেলেন এবং তাকে বললেন, তোমার খাট তুলিয়া লইয়া তুমি হাঁটিয়া বেড়াও। সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি তিনি হাঁটতে শুরু করলো। অর্থাৎ মনুষ্যর কাছে এই বিষয় সকল কিন্তু অসাধ্য, কিন্তু ঈশ্বর এই সকল কিছু কিন্তু সাধ্য তিনি করলেন। তাই পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন, আদিপুস্তক 18 অধ্যায় 14 পদ, কোনো কর্ম কি সদাপ্রভুর অসাধ্য? নিরূপিত সময়ে এই ঋতু আবার উপস্থিত হইলে আমি তোমার কাছে ফিরিয়া আসিব, আর সারার পুত্র হইবে। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি প্রশ্ন করছেন যে কোনো কার্য, কোনো কর্ম কি সদাপ্রভুর অসাধ্য? ঈশ্বরের কাছে কি কোনো কিছুই অসাধ্য বা অসম্ভব? পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রশ্ন করেন। তিনি বলেন যে সারা তাহার পুত্র হইবে।
পিতা ঈশ্বর তাহার কাছে আসবেন এবং বলছে যে তাহার পুত্র হইবে। সেই সারা জীবন আমরা যদি দেখি, পিতা ঈশ্বর তিনি আব্রাহাম এবং সারা তাদেরকে আশীর্বাদ তিনি করলেন। তিনি বললেন যে আব্রাহামের একটি পুত্র হইবে, আব্রাহামের পুত্র হইবে। আর সেই ঘটনার মধ্য দিয়ে আমরা দেখি আব্রাহাম সেই সময় অনেক বয়স হয়ে গেছে, তার স্ত্রী সারার তাদেরও বয়স হয়ে গেছে, কিন্তু তারা বিশ্বাস করে উঠতে পারছিল না। বিশেষ করে তার স্ত্রী বিশ্বাস করে উঠতে পারছিলেন না যে তার এই বয়সে সন্তান হতে পারে। কিন্তু পিতা ঈশ্বর তিনি যে বিষয় বলছেন, যে প্রশ্ন তিনি করলেন, কি প্রশ্ন তিনি করলেন যে কোনো কর্ম কি সদাপ্রভুর অসাধ্য? এমন কি কোনো কার্য আছে, এমন কি কোনো কর্ম আছে যা সদাপ্রভুর কাছে অসাধ্য? আমরা দেখি যে সারা তিনি কিছুটা অবিশ্বাস করেছিলেন, কিন্তু পরবর্তীতে আমরা দেখি সেই সারা বিশ্বাস তিনি করেছিলেন এবং তার পুত্র সন্তান হলো, তার নাম ছিল ইসাহাক। Amen, hallelujah. সেই মধ্য দিয়ে বলতে চাই যে আমরা মনুষ্য অনেক সময় আমাদের মনে হতে পারে যে আমাদের বিভিন্ন বিষয় সকল, এই পুত্র হওয়ার বিষয় সকল যদি দেখি সারা জীবনে তাদের কাছে কিন্তু মনুষ্য দৃষ্টিতে অসাধ্য বিষয় ছিল। কিন্তু যখন তারা ঈশ্বরের আলিঙ্গনে আসলো, ঈশ্বরের কাছে তারা আসলো, ঈশ্বরের নিকটে তারা আসলো, ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত যখন হলো, সেই সারার কিন্তু পুত্র সে প্রসব করলো, সেই সারা পুত্র তিনি লাভ করলেন। Amen, hallelujah. সে মধ্যে দিয়ে বলতে চাই যে মনুষ্যের কাছে অসাধ্য হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে কিন্তু সকলেই সম্ভব এবং সাধ্য। তাই পিতেশ্বর গণনা পুস্তক 11 অধ্যায় 23 পদে বলে, সদাপ্রভু মোশিকে কহিলেন, সদাপ্রভুর হস্ত কি সংকুচিত হইয়াছে? তোমার কাছে আমার বাক্য ফলিবে কিনা এখন দেখিবে। আমেন। অর্থাৎ সদাপ্রভু মোশিকেও তিনি বলছেন যে সদাপ্রভুর হস্ত কি সংকুচিত, ছোট হয়ে গেছে? সদাপ্রভুর হস্ত কি কোনো জায়গায় বিস্তৃত লাভ করতে পারে না? সেই প্রশ্ন সদাপ্রভু তিনি করছেন। অর্থাৎ সেই মধ্য দিয়ে বলেন যে সদাপ্রভুর হস্ত বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, পিতেশ্বরের হস্ত প্রত্যেক জায়গায় আছে। তাই পিতেশ্বর তিনি সেই মোশিকে বলছেন যে সদাপ্রভুর হস্ত কি সংকুচিত হইয়াছে, তোমার কাছে আমার বাক্য ফলিবে কিনা এখন দেখিবে। অর্থাৎ ঈশ্বর তিনি যে কথা, যে বাক্য তিনি বলেছেন তা ফলবান হবে, তা কার্যকারী হবে। সে বিষয় সকল পিতেশ্বর তিনি বলছেন যে তিনি বলছেন যে তোমার কাছে আমার যে বাক্য পৌঁছেছে সেটা ফলবান হবে। হালেলুয়া। তাই আমরা যারা প্রভুর বাক্য শুনি, অনেক সময় আমরা ভাবি সে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে কি কোনো কার্য হবে। আজকে আপনাদেরকে বলতে চাই, পিতা ঈশ্বরের বাক্য, পিতা ঈশ্বর স্বয়ং তিনি বলছেন তার বাক্য যেখানে যেখানে পৌঁছাবে সেই বাক্য অনুসারে কার্য হইবে। তার বাক্য যাদের জীবনে যাবে সেই জীবনে যারা ঈশ্বরের বাক্য গ্রহণ করবে তাদের জীবনে কার্য হইবে। পিতা ঈশ্বর হস্ত সে পর্যন্ত কার্য করবে। হালেলুয়া। তাই আজকে আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা মনে রাখি সদাপ্রভু তার কাছে কিন্তু সকলেই সাধ্য। যদি আমরা সদাপ্রভুর বাক্য আমরা শুনি, আমাদের জীবনে কার্য করা শুরু হয়। হালেলুয়া। এবং আমরা দেখি আরেকটি বাক্য, সকরীয় 8 অধ্যায় 6 পদ, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, এই লোকদের অবশিষ্টাংশের দৃষ্টিতে তাহা যদি তৎকালে অসম্ভব বোধ হয়, তবে কি আমার দৃষ্টিতেও অসম্ভব বোধ হইবে? ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। আমেন। আজকে এই পরপর যে বাক্যগুলো আমরা দেখছি, সে বাক্যের মধ্যে দিয়ে পিতা শুধু প্রশ্ন তিনি করছেন। কাদেরকে করছেন? এই মনুষ্যকে তিনি প্রশ্ন করছেন। কি প্রশ্ন করছেন? বাহিনীগণের সদাপ্রভু তিনি বললেন যে লোকদের কাছে, লোকদের দৃষ্টিতে, লোকদের বিশ্বাসে যেসব সকল কার্যগুলো অসম্ভব, সেই কার্য কি সদাপ্রভুর দৃষ্টিতেও অসম্ভব থাকবে? পিতা ঈশ্বর বলছে কখনোই নয়। যেটা মনুষ্যের দৃষ্টিতে অসম্ভব কার্য, ঈশ্বরের দৃষ্টিতে সেটা অসম্ভব নয়, সেটা সম্ভব। হালেলুয়া। তাই আমরা আরও একবার বুঝতে পারি আমাদের পিতা ঈশ্বর তিনি কত জীবিত, পিতা ঈশ্বর কত তিনি জীবিত। সঠিকভাবে আমরা মনে রাখি যে পিতা ঈশ্বর তিনি বলেন যে তার বাক্য কিন্তু কখনো শক্তিহীন হয় না। তার বাক্য হলো ক্ষমতাশালী, পরাক্রমশালী তার বাক্য। যদি আমরা দেখি লূকলিখিত সুসমাচার 1 অধ্যায় 37 পদ, সেখানে পিতা ঈশ্বর বলেন, কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তার বাক্য কোনো দিন শক্তি হইবে না। পরাক্রমশালী বাক্য যখন আমরা পিতা ঈশ্বরের বাক্য আমাদের জীবনে আমরা পাই, তখন আমরা আত্মিকভাবে শক্তিশালী হয়ে উঠি। আত্মিকভাবে আমাদের জীবনে ট্রান্সফর্ম হয় এবং শারীরিকভাবে তার প্রকাশ আমরা পাই। তাই সঠিকভাবে আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আসুন আমাদের পিতা ঈশ্বর তার বাক্যর মধ্য দিয়ে আমরা জানতে চেষ্টা করি যে আমরা মনুষ্য, আমাদের কাছে সমস্ত কিছু অসাধ্য হলেও কিন্তু আমাদের একজন পিতা ঈশ্বর, তার কাছে কিন্তু কোনো কিছুই অসাধ্য নয়, সমস্ত কিছুই সাধ্য। হালেলুয়া। তাই শেষে বলতে চাই, আমাদের পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন গীতসংহিতা 3 অধ্যায় 8 পদে, পরিত্রাণ সদাপ্রভুরই কাছে, তোমার প্রজাদের উপরে তোমার আশীর্বাদ বর্তুক। Amen, hallelujah. অর্থাৎ আমাদের দিন শেষে যে বিষয়টি মনে রাখা দরকার, যে মনুষ্যর কাছে কি অসাধ্য, পাপ থেকে পরিত্রাণ পাওয়া অসাধ্য। মনুষ্যের কাছে কি অসাধ্য? পিতা ঈশ্বরের সঙ্গে, সত্য পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক অসাধ্য। মনুষ্যর কাছে কি অসাধ্য? তা হলো জীবন মুকুট পাওয়া অসাধ্য। মনুষ্যের কাছে কি অসাধ্য? তা হলো স্বর্গে যাওয়া অসাধ্য। কিন্তু যখন আমাদের জীবনে পিতা ঈশ্বর আসেন, তিনি আমাদেরকে পাপ হইতে পরিত্রাণ দেন। যখন পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করেন, তখন তিনি আমাদেরকে পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত করতে সাহায্য করেন। যখন প্রভু যীশু তিনি আমাদের জীবনে আসেন, তখন আমরা স্বর্গে যাওয়ার রাস্তা পাই। যখন প্রভু যীশু তিনি আমাদের জীবনে আসেন, আমরা জীবন মুকুট পাওয়ার সুযোগ আমরা পাই। হালেলুয়া। তাই এই সমস্ত কিছু কিন্তু মনুষ্যের কাছে অসাধ্য, কিন্তু ঈশ্বর তিনি যদি আমাদের জীবনে কার্য করেন, সমস্ত কিছুই কিন্তু সাধ্য এবং সম্ভব। তাই আসুন, যে ঈশ্বরের কাছে সকলই সাধ্য এবং সম্ভব, সেই ঈশ্বরের কাছে আমাদের সমস্ত জীবন প্রাণ আমরা সমর্পিত করি। তার কাছে আমাদের সমস্ত জীবন প্রাণ আমরা তার কাছে সঁপে দিই। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করবেন, তার দয়া, তার অনুগ্রহ আমাদের জীবনে প্রকাশ করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।